গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session family-র নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে দেখুন বাগানে বাগান পরিষ্কার করছে, ছাদটাকে ঝাড় দিচ্ছে। গাছগুলো অনেকগুলোই তুলে ফেলা হয়েছে, সিজনাল ফুল যেগুলো ছিল। আর এখানে এই গাছটাতে হলো গন্ধরাজ লেবু হয়েছে, তো এই ডালটাতে অনেকগুলো হয়েছে। আর অন্য যেই ডালগুলো রয়েছে তো সেই ডালগুলোতেও হচ্ছে একটু একটু, কোনোটা বড় হচ্ছে, কোনোটা এখনও ছোট, আবার কিছু ফুলও হয়েছে। আর এই যে এগুলোকে নাকি নাগা লঙ্কা বা নাগা মরিচ বলে, অনেকে বোম্বাই লঙ্কাও বলে থাকেন, কিন্তু যা অবস্থা লঙ্কাগুলোর চলুন আমি দেখাচ্ছি। এই গাছটাতে ধরুন এরকম একটা হয়েছে। আর এটা দেখুন শেপগুলো, কোনোটা লম্বা, কোনোটা বেটে, কোনোটা এবড়ো খেবড়ো, কোনোটা ব্যাকা। এই যে কি অবস্থা দেখুন, মানে একটাও সুন্দর শেপ নেই। কেন এরকম হয়েছে জানি না, এই ফার্স্ট টাইম আমি দেখলাম। তো এই লঙ্কাটাকেও তুলে নেব। ভেবেছিলাম আরও কিছু তুলবো, বাট না, আর তুলবো না। এই লঙ্কা দুটো তো ফার্স্ট টাইম তুললাম, আগে খেয়ে দেখি কেমন, তারপরে নয় তুলে সবাইকে দেওয়া যাবে। আর এই যে দেখুন আলু বোখরা গাছটাতে ফুল এসছে। আজকে তিন বছর ধরেই ফুল আসে, এখনও ফল আসেনি, কবে হবে কে জানে। ফুল দেখলেই খুব বলে না আশায় বুক বাঁধে, তো সেই রকম। আর এটার আম গাছের কুড়িগুলো দেখে প্রথমে ভেবেছিলাম হয়তো মুকুল এসছে, ও মা, পরে দেখি যে না, এইগুলো তো পাতাই। আর এই গাছটা কি দেখাতে বেঁচে আছে জানি না, অ্যাভাকাডো গাছ। এটার বয়স হচ্ছে মিনিমাম চার বছর, বাট এটা না দিচ্ছে ফুল, না দিচ্ছে ফল, তবুও রয়ে গেল। আর এই যে ম্যান্ডেভিলাগুলো, এই তো ওই শীতের সিজনটাতে একদমই ফুল দেয়নি, এখন আবার অল্প অল্প করে ফুল ফুটছে। আর এটা হচ্ছে ইয়েলো কালারের ম্যান্ডেভিলা। ভেবেছিলাম তো এবার ফুল দেবেই না, কিন্তু উপরের দিকে একটা কুড়ি আছে। তো চলে এলাম রান্নাঘরে, আর রান্নাঘরে এসেই মোটামুটি রান্না বসিয়ে দিয়েছি। আজকে একটু তাড়া আছে, মেয়ে বেরোবে, মেয়ের স্কুলে না আজকে বসন্ত উৎসব সেলিব্রেট করবে। যদিও হেড ম্যাম রং বা আবির কোনো কিছুই নিয়ে যেতে বারণ করেছেন, কিছুই হবে না, জাস্ট ওরা নাচ গানের মধ্যে দিয়ে ওরা বসন্ত উৎসবটাকে সেলিব্রেট করবে এবং ওদের এই জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগে। তো ডাল করে নিয়েছিলাম আর ডিমের অমলেট, দুটো ডিম একসঙ্গে করে অমলেট করেছি, বাবা আর মেয়েকে দিয়ে দেবো। আর এখানে এই যে রুটি করে নিলাম, কিছুটা মেয়েকে দিয়ে দেবো। আর কিছুটা আমার জন্য রাখবো। আর এই যে মেয়ে রেডি হয়ে গেছে, এটা হচ্ছে মেয়ের আজকের সাজ। ও এখানেও হেড ম্যাম বলে দিয়েছেন যে একদম সিম্পল যেন সাজ হয়, কোনো রকম উগ্রতা না থাকে। তো মেয়েকে রেডি করিয়ে দিয়ে আমিও রেডি হয়ে গেছি। যদিও ভেবেছিলাম আর একটু আগে বেরোবো, কিন্তু আর সেটা হয়ে ওঠেনি। তো মোটামুটি এখন অনেকটাই টাইম হয়ে গেছে। এখন দেখুন মোটামুটি বারোটা পঞ্চাশ। তো ভেবেছিলাম প্রথমে বারোটা পঁয়তাল্লিশের হাবড়া লোকালটা ধরবো, তো সেটাও সম্ভব হলো না। এই যে কোথায় চলে এলাম দেখেছেন? অনেকেরই হয়তো চেনা জায়গাটা, আর এইটুকু দেখলে তো অবশ্যই করে চিনতে পারবেন। পেছনে আরেকটা জিনিস আছে, সেটা দেখালে আর মানে না চেনার কিছুই থাকবে না। এই যে দেখুন, এটা হচ্ছে ইকো পার্কের পেছন দিকে আট নম্বর গেটটা। এই জায়গাটাতে আমি অনেক দিন এসেছি, বাট ওই পর্যন্তই, মানে লেকের ওই পর্যন্তটাই আমি এসেছি, এই সাইডটায় আমার কখনো আসা হয়নি। তো পেছনের রাস্তাটা দিয়ে বহুবার আমি যাতায়াত করেছি, কিন্তু ভেতরে কখনো ঢুকিনি। আজকে হঠাৎ করে ইচ্ছা হলো যাই তো একটু দেখে আসি। তো রাস্তার থেকে যে প্যাগোডাগুলো দেখা যায় সেইগুলোই মেনলি আজকে আমি দেখব। আর এই দেখুন পাশ দিয়ে পুলিশ টহল দিচ্ছে। আজকে একটু ফাঁকা ফাঁকা, কেন ফাঁকা ফাঁকা কে জানি। আর এটা হচ্ছে জাপানিজ স্টল। আমি ভেবেছিলাম এটা হয়তো প্যাগোডাতে ঢোকার কোনো টিকিট কাউন্টার বুঝি, ওমা দেখি যে না। আর এই যে দেখুন প্যাগোডার ফ্রন্ট সাইডটা, এখানে দুটো দুটো সিংহ মামা বসে আছেন। এনারাই আপনাদেরকে welcome জানাচ্ছেন যে আসুন আমাদের প্যাগোডাতে। তা চলুন ভিতরটাতে যাই, কি কি আছে সেটা একটু দেখি। অনেক দিনের ইচ্ছে জানেন এখানে আসবো। আর দেখুন গেটটা কি সুন্দর, আর ভেতরে একটা বুদ্ধদেবের মূর্তি আছে। তো ভেতরে যাই চলুন। এই যে চলে এলাম ভেতরে, বাট অনেকে ফটো সেশন করছে বলে আমি আর ফ্রন্ট সাইড থেকে ফটোও নিতে পারলাম না, ভিডিও নিতে পারলাম না। তো যেটুকু নেওয়া যায় সেটুকু নিয়ে নিলাম। আর ভিউটা না ভীষণ সুন্দর। আর ওই যে সেই প্যাগোডাটা, এটা চূড়াটা আমি বহুবার দেখেছি। আর ভেতরে ওই যে সাদা সাদা এগুলো কি দেখলেন? আমি না কিছু বুঝিনি, আপনারা কিছু বোঝেন কিনা জানেন না, বুঝলে অবশ্যই করে জানাবেন। আর এই যে দেখুন এটা একটা গেটের মতো, অবশ্যই রাস্তা। তো এটার মধ্যে দিয়ে এখন আমি প্যাগোডাটার দিকে যাব। আমার না ভীষণ ইচ্ছা প্যাগোডাটাতে কী আছে সেটা একটু দেখার জন্য।
তো যাই হোক, হাঁটতে হাঁটতে চলুন আর আমার সাথে সাথে আপনারাও উপভোগ করুন। ভিউটা এত সুন্দর লাগছে না কি বলবো। পড়ন্ত বেলায় এই যে সূর্য অস্ত যাচ্ছে আস্তে আস্তে করে, পশ্চিমের আকাশটা লাল হয়ে গেছে, এটাও বেশ দেখতে ভালো লাগছে। ওই যে গোধূলি গোধূলি আলো বা গোধূলি লগন কি একটা বলে না, সেরকম আর কি। আর এই পাশে ছোট ছোট বাঁশ গাছগুলো, এইগুলোকে যেন কি একটা নাম আছে বাঁশ গাছগুলোর, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চলেই এলাম। সন্ধ্যা হলে সম্ভবত এই লাইটগুলো জ্বলে উঠবে। চলুন চলুন ভেতরেই ঢুকে যাই। তো বললাম না একটু ভেতরটাতে আজকে লোকজন কম ছিল, সত্যিই তাই, খুব বেশি লোকজন নেই। তো এই যে এখানে দুজন ফটো সেশন করছে, ওই পাশে দুজন রয়েছে। আর এই হচ্ছে প্যাগোডাটা, বাট প্যাগোডার ডোরটা ক্লোজ আছে। ঠিক কাউকে দেখলাম না বলে জিজ্ঞাসাও করতে পারলাম না যাবে মানে কখন এটা ডোরটা ওপেন হবে। তো লাল লাল রঙে আর বেস কালারে বেশ ভালো লাগছিল। আর এইগুলোকে কি বলে আমি জানি না, আমি যখন পেলিং গেছিলাম সেখানেও দেখেছি, বেশ ভালো লাগে। আর এই যে একটা জায়গা, এটা যে কি করতে মানে বানিয়েছে, এটার নাম কি আমি কিছুই জানি না, বেশ ভালো লাগে। অনেককেই দেখেছি রিল টিল বানাতে। তো আমার ইচ্ছে ছিল রিল বানানোর, কিন্তু ঠিকভাবে ক্যামেরা ধরার মতন লোক ছিল না। দুই একটা দুই একজনকে ধরে টরে তুলিয়েছিলাম, বাট একটা রিল বানাতে বানাতে তো অনেকটা টাইম লাগে, সেরকম আর হলো না। যাই হোক, এই যে দেখুন ভেতরটা কিন্তু ভীষণ সুন্দর এবং মনোরম, আমার তো বেশ ভালোই লেগেছে। অনেক দিনের ইচ্ছাই ছিল, বোনটাকে কতবার বলেছি চল চল, ওরা সময় করে উঠতে পারে না, সপ্তাহে একদিন মাত্র ছুটি পায়। এ দেখুন ভিউটা কি সুন্দর না, ভিতরে ওই সাইডটাতে একটু একটু আলো জ্বলছে বলে না আরও বেশি মোহময়ী লাগছে দেখতে। আমিও একটু কী কী বলছিলাম, বাট ভয়েস আর দিতে পারিনি। সাইডে কিছু লোকজন যাচ্ছিলো, একটু চিৎকার করছিল বলে মানে একটু স্ল্যাব ইউজ করেছে, তাই অফ করে দিলাম। আর এই যে আস্তে আস্তে করে আলো জ্বলে উঠছে, আর যেন আরও বেশি প্রাকৃতিক সৌন্দর্যটা ভালো লাগছে।
আর এখানে দেখুন কোথাও কোথাও দেখলাম ফটোশ্যুট হচ্ছে, কোথাও রিল শ্যুট হচ্ছে, কোথাও বার্থডে, মানে ওই যে উল্টো দিকে যেটা আছে না, এটা বার্থডের কিছু একটা ওরা ভিডিওস করছে, আমি ভালো করে দেখলাম না। দুটো বাচ্চাও ছিল ওর মধ্যে। আবার কাউকে কাউকে দেখলাম যে প্রি ওয়েডিং ফটোশ্যুটও হচ্ছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার ভিউ হচ্ছে লেকের। আমার তো ভীষণ ভালো লাগছে। তো আর বেশি সময় এখানে থাকার নেই, কারণ হচ্ছে আপনারা তো জানেনই আমি অনেকটা দূরে থাকি কলকাতা থেকে, তো আমাকে বাড়ি ফিরতে হবে। একটা টাইম আমার থাকে, সেই টাইমের মধ্যেই আমাকে বেরিয়ে আসতে হয় যেখানেই যাই না কেন। তো বেশ সুন্দর লাগছিল, হাতটা কাঁপছিল বলে এরকম লাগছে, আর দারুণ লাগছে। তো চলুন হাঁটতে হাঁটতে বেরিয়ে যাই এখান থেকে, গিয়ে আবার ট্রেন ধরতে হবে। এই যে দেখুন, আর ট্রেন ধরে চলে এলাম বাড়িতে। এখন রাত নটা, যদিও আরেকটু আগে এসছি। এসে একটুখানি আড্ডা দিচ্ছিলাম বাইরে, তো ঘরে ঢুকতে একটু দেরি হয়ে গেল আর কি। তো চাটা ঠিকমতো খাওয়া হয়নি, আর বাড়ির চাটা তো আমার ফেভারিট, তো সেটা একটু খেতে হবে। আর আমি একটা জিনিস কিনেছি খুব সুন্দর, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একটা দিলখুশ কিনেছি, তো সেটা দিয়ে চা খাবো। এটা শুনে কীরকম লাগে না? এটার একটা গল্প আপনাদেরকে পরে বলবো, দারুণ সুন্দর একটা গল্প আছে। আর আমি ফ্রেশ হয়ে এসেছি আর চাটা বসিয়ে দিয়ে এসেছি। আর দেখুন এই ব্যাগটা কিনেছি। অ্যাকচুয়ালি কী হয় জানেন তো, মেয়ের তো বিভিন্ন জায়গায় প্রোগ্রাম থাকে, এইবার যেতে গেলে না ওর দুটো তিনটে ড্রেস নিতে হয়, ড্রেস, মেকআপ, তারপরে সব কিছু আর কি নিতে হয়। তো ব্যাগ ছোট ছোট হয়ে যাওয়াতে দুটো তিনটে ব্যাগ ক্যারি করতে হয়। তো অনেক দিন ধরেই মেয়ে বলছিল যে মা আমার জন্য একটা বড় ব্যাগ কিনে নিয়ে আসবে। তো এই ব্যাগটা দেখে খুব পছন্দ হলো, তাই কিনে নিলাম। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি দিলখুশ। আর এই ব্যাগটা না সত্যি সত্যি ভীষণ সুন্দর কাপড়ের ব্যাগ। আগেরটা যেটা নিয়েছিলাম সেটা লেদারের ছিল, লেদার নয় লেদার ফোম, বাট পরে ভাবলাম যে না এটাই নিয়ে নিই। আমার কাছে তো খুব ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর চা খেতে খেতে আজকে ব্লগটা এখানে রাখছি। আমার ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য tata, bye and good night.